এবং তারা অনেকেই অনেকভাবেই তারা অত্যাচারিত, বঞ্চিত। এবং পশ্চিমবঙ্গে যে সমস্ত যদি আপনার ডাটা দেখেন, ডেটা দেখেন, যত ধর্ষণ হয়েছে, যত খুন হয়েছে, পলিটিক্যাল মার্ডার হয়েছে, সেগুলোর more than ninety five percent হচ্ছে এই এসসি কমিউনিটির থেকে। অথচ এই সমস্ত যে এসসি সমাজের মানুষ, তারা কিন্তু তাদের বিচারটা পায়নি, ঠিক মতো পায়নি। এই বর্তমান যে তৃণমূল শাসক বা তৃণমূলের শাসন ব্যবস্থায় তারা এদের সপক্ষে বা এদের হয়ে তারা কখনো দাঁড়ায়নি এবং এদের যে এই যে নির্যাতনের কোনো রকম যারা নির্যাতনকারী তাদের কোনো শাস্তি তারা পায়নি। এটা আমরা প্রায় প্রত্যেক ক্ষেত্রেই আমরা দেখেছি।
বলছি এই ভোটের, যেভাবে বলছি, এটা এটা তো ভোটের মুখে এই এই প্রোগ্রামটা আপনারা নিচ্ছেন, এর উদ্দেশ্যটা কি?
শুনুন, আমি তো আলটিমেটলি আমি বলছি যে এই টিএমসির অপশাসন থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করা।
সামাজিক বা পলিটিক্যাল ব্যাপারটা তা নয়, বর্তমানে পশ্চিমবঙ্গের তপশিলি সম্প্রদায়ের আর্থ সামাজিক ব্যবস্থাটা, অবস্থাটা যে পর্যায়ে গেছে, এদের এই সেই পর্যায় থেকে মুক্ত করবার জন্যে, উন্নত করবার জন্যেই আমরা এই প্রোগ্রামটা নিয়েছি।
এখানে পশ্চিমবঙ্গে যারা শাসন করছে না, তারা এখানে যাদের যারা শাসন করছে তারাই এখানে তারা শোষক এবং তারাই এই অত্যাচারের সাথে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি জড়িত। সুতরাং আমরা এক্ষেত্রে বীরত্বের কথা, বীরত্বের কি, মানুষ বিচার যেখানে পায় না, আপনি অভয়াকাণ্ডে দেখুন না, অভয়াকাণ্ডে যেরকমভাবে ধর্ষণ করে তাকে মারা হয়েছে, খুন করা হয়েছে, তারপরে সেখানে কোনো বিচার এখানকার মানুষ পেল না। যে এরকম অহরহ যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলোতে প্রশাসন এবং এখানকার সরকার তারা হয় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদের মদত তাদের আছে। যদি তার জন্য মানুষ কিন্তু যে বিচার যে পাবে, সেই বিচারের জায়গাটা এই প্রশাসনের মাধ্যমে তারা সেটা পাচ্ছে না। এর জন্যই আমাদের এটা ক্রেডিটের কথা না, ঠিকই বলছেন আপনারা, তার সাথে মারপিট করা, তাদের সাথে মারপিট করা প্রশাসনের সাথে এটা, যখন প্রশাসক যখন এইভাবে অত্যাচার করে, সেক্ষেত্রে একটা সেক্ষেত্রে সরকারের যেখানে ভূমিকা থাকা উচিত এদেরকে বাঁচানো, উল্টো এদেরকেই জেলে পাঠানো হচ্ছে বা এদের উপর অত্যাচার করা হচ্ছে। সুতরাং সেক্ষেত্রে বীরত্বের কোনো উপায় নেই। মানুষের উপর যে অত্যাচার হচ্ছে সেটাকে তো এক জায়গায় শেষ করতে হবে এবং শেষ করতে হলে আমাদের একত্রিত হতে হবে। এই সমস্ত মানুষ যারা অত্যাচারিত হচ্ছে তাদের এক তাদেরকে প্রতিবাদ করার জন্য একত্রিত হতেই হবে, নাহলে তো আরও বেশি পরিমাণ
জন্মেছি, মরবো একদিন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে কোনো ভয়ের কাছে, হুমকির কাছে মাথা নত নয়। আমাদের সেই রামকৃষ্ণদেব বলেছিলেন, একটা দাগ রেখে যাও। তপশিলি সম্প্রদায়ের মধ্যে ঢুকে তাদের অবগত করে তাদেরকে জাগানোর চেষ্টা করে যাব, তাতে যদি জীবন যায় যাবে।
পশ্চিমবঙ্গের মধ্যে আটষট্টিটা বিধানসভায় আমাদের তপশিলিদের জন্য রিজার্ভ, কিন্তু তপশিলীরাই আমরা সবথেকে বেশি বঞ্চিত। তাই আমরা এই সমাজকে উন্নত করার জন্য, এই সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সর্বস্তরে তপশিলীদের যোগ্য মানুষগুলো একটা ছাতার তলে এনে এই পশ্চিমবঙ্গের একটা আমূল পরিবর্তন ঘটাতে চাইছি এবং তার রূপরেখা এই তপশিলীদের হাত ধরেই হবে।